টাকা দান করেছেন, আল্লাহ তাআলা তুমি কবুল করো, মঞ্জুর করে নাও আল্লাহ। আমার মায়েরা যে যা নিয়ে দিয়েছে আল্লাহ তুমি অন্তর্জামী গো আল্লাহ। আমার মায়েরা পাঁচশো করে দুজনা দিয়েছেন, আল্লাহ আমিন। আচ্ছা, শাকিল চৌধুরী ছেলের নামে পাঁচশো টাকা দান করেছে, মারহাবা। আল্লাহ তাআলা আমার এ দাদার দানটা তুমি কবুল করো, মঞ্জুর করে নাও, আমিন সুম্মা আমিন। আসুন বাবা, কেউ বাদ থাকবেন না, একটু দয়া করে মেহেরবানি করে নবীর মাদ্রাসার জন্য একটু মুক্ত হতে দান চেয়েছে, দোয়ার মাহফিলে একটু দোয়া হয়ে যাবে বাবারা, আমার দোস্তরা। আমার নবী পাক সাহেবের লাউলাক বাবা বোরাকে চেপে যেতে যেতে দাঁড়িয়ে গেলেন, এমন একটা জায়গা দাঁড়িয়ে গেছেন। সৈয়দুল মালায়েকা মুআল্লিমুল মালাকুত হযরত জিবরাইল সাল্লাম বলছেন, নবী গো এইখানে দাঁড়ালেন কেন? এই জায়গাটা কি? মা নারে তাকবীর, নারে রিসালাত। এই দেখেন জোসনা, এ আল্লাহ, জোসনা বিবি পাঁচশত টাকা দান করেছে। সেদিন ওই দক্ষিণ ডিগ্রি ঘোষপাড়ায় এসেছিলাম, ওইখানে জোসনা নামে একজন মহিলা পাঁচশো টাকা দান করেছিল, আজকেও পাঁচশো টাকা দান করেছে গো খোদা দয়াময়। এ দয়া যে করিয়া জোসনা বিবি দানলেন কবল করিয়া, আর দোয়া করি খোদা জোসনার লাগি, তার হাতে দিন খোদা বেহেশতের চাবি, আমিন। হায় হায় হায়, আমার মা বোনেরা, তাহলে আমি বলেছিলাম পাঁচটা হাজার টাকা সেখান করে ইনশাল্লাহ সাত হাজার টাকা আপনারা আমার ভাইরা মিলে জুলে দিয়েছে। আর আমার মায়েরাকে বলবো যে মা একটু বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করেন। আপনারা এই তালবিলিমের মাধ্যম দিয়ে আপনাদের কাছে চাদর পাঠানো হচ্ছে, ওই চাদরে আপনারা দিয়ে দেবেন, এখানে পৌঁছে যাবে, দোয়া হয়ে যাবে। এই যে নূর জাহান বিবাহ, নারে তাকবীর, নারে রিসালাত। এই দেখেন খোদা হক খোদা দয়াময়, এ দয়া করিয়া নুরজাহানে দানলেন কবল করিয়া, পাঁচশত টাকা দিল মাদ্রাসা লাগিয়া, কবল কর খোদা আবে বাকিবরিয়া। এই দেখেন নূরজাহান বাবা পাঁচশো টাকা দান করে দিয়ে গেছে, নিজের হাতে উনি দান দিয়ে গেছে। আল্লাহ তাআলা তুমি কবুল করে নিও, আমিন। আর আমার মায়েদের কাছে অনেক আমার মা বোনের আছে, কাতরা কাতরা দাঁড়িয়ে আমি সওয়াল ফোটায় ফোটায় দরিয়া হয়ে যায়। এই আমার বেটিরা মায়েরা দুশো পাঁচশো হাজার করে ওই চাদর যদি দেন পাহাড় হয়ে যাবে টাকার, কোনো চিন্তা লাগবে না, টেনশন লাগবে না। আমার মায়েরা বিসমিল্লাহ বলে দেবেন, মা মরতে হবে একদিন, কবরে থাকতে হবে চিরদিন। হলো হারান মন্ডল সাহেব, আচ্ছা তার স্ত্রী কিছুদিন আগে মারা গেছে, সেই মৃতা বিবি সাহেবা নামে পাঁচটা কোরআনে পাক দান করেছে। আল্লাহ কোরআনে হরফে হরফে স্বভাব তার বিবি সাহেব আর কবরে যেন পৌঁছে যায়। জোরে বলুন আমিন, সুম্মা আমিন।
আল্লাহ পাক আপনাদের আশা বসা দান ধ্যানকে আল্লাহ যেন কবুল করে।
আল্লাহ পাক আপনাদের আশা ভরসা দান ধ্যানকে আল্লাহ যেন কবুল করে।
আর আমার দোস্তরা আপনারা যারা বসে আছেন কেউ কিছু না দিয়ে যাবেন না বাবা।
আর আমার দোস্তরা আপনারা যারা বসে আছেন কেউ কিছু না দিয়ে যাবেন না বাবা।
একটুবারে পাগড়ি হ্যাঁ প্রদান হবে মাথায়, পাগড়ি বাঁধা হবে সাতটা ছেলের মাথায়।
একটুবারে পাগড়ি হ্যাঁ প্রদান হবে মাথায়, পাগড়ি বাঁধা হবে সাতটা ছেলের মাথায়।
এ মাঞ্জার কপালে চোখ দিয়ে আপনারা তাকিয়ে আজকে দেখতে পারবেন।
এ মাঞ্জার কপালে চোখ দিয়ে আপনারা তাকিয়ে আজকে দেখতে পারবেন।
আমার পরের বক্তাও আসবে।
আমার পরের বক্তাও আসবে, আর এই ফাঁকে একটু কিছু আপনারা পারলে দান করবেন।
আর এই ফাঁকে একটু কিছু আপনারা পারলে দান করবেন। আমি বলেছিলাম টাকা সব সময় কাছে থাকে না, যদি না থাকে আপনি বাকি তো লেখাতে পারেন, দিয়ে দেবেন আলেমদের হাতে, আমার মৌলানা সাহেবদের হাতে।
আমি বলেছিলাম টাকা সবসময় কাছে থাকে, যদি না থাকে না থাকে বাকি লেখাতে পারেন, দিয়ে দেবেন আলেম, দিয়ে দেবেন আমার মৌলানা সাহেবদের হাতে।
বেরাদার ইসলাম, স্বামী কেরাম, দোস্তরা, বুজুর্গরা, আর ওদিকে আমার কমিটির ছেলেরা বাহ সুন্দর, আমার মা বোনেরা দিচ্ছে, কালেকশন চলছে।
বেরাদার ইসলাম, স্বামী কেরাম, দোস্তরা, বুজুর্গরা, আর ওদিকে আমার কমিটির ছেলেরা বাহ সুন্দর, আমার মা বোনেরা দিচ্ছে, কালেকশন চলছে, চলছে, ওই কালেকশনটা হয়ে চলে আসুক, তখন আমি হাত তুলে দোয়া করে দেবো।
ওই কালেকশনটা হয়ে চলে আসুক, তখন আমি হাত তুলে দোয়া করে দেবো। একটু শুনতে থাকেন।
একটু শুনতে থাকেন।
আর আপনারাকে বলছি ভাই যে মেহরবানি করে আপনারা আসেন আর তাড়াতাড়ি করে যে যা পারবেন একটু দান করেন।
আর আপনারাকে বলছি ভাই যে মেহরবানি করে আপনারা আসেন আর তাড়াতাড়ি করে যে যা পারবেন একটু দান করেন।
আচ্ছা, একজন আর মায়েদের তরফ থেকে একশো টাকা দান করেছে, আল্লাহ তাআলা তো তুমি কবুল করো, আমিন সুম্মা আমিন।
একজন আর মায়েদের তরফ থেকে একশো টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল করো, এবার একটা কথা বলি দাদা ভাই, হাজার টাকা পাঁচশো টাকা পাঁচ হাজার তো দিলেন, হ্যাঁ, তো মৌলানা সাহেব বলছে আমাদের দোতলা প্লাস্টার হয়নি, কে যদি পাঁচ বস্তা সিমেন্ট দিতে পারে কিয়ামত পর্যন্ত এই বেটি, এই আমার মা বোনেরা, কিয়ামত পর্যন্ত মাদ্রাসা থাকবে রে মা, আপনি আমি থাকবো না।
এবার একটা কথা বলি দাদা ভাই, হাজার টাকা পাঁচশো টাকা পাঁচ হাজার তো দিলেন, হ্যাঁ, তো মৌলানা সাহেব বলছে আমাদের দোতলা প্লাস্টার হয়নি, কে যদি পাঁচ বস্তা সিমেন্ট দিতে পারে কিয়ামত পর্যন্ত মাদ্রাসা থাকবে। এই বেটি, এই আমার মা বোনেরা, কিয়ামত পর্যন্ত মাদ্রাসা থাকবে রে মা, আপনি আমি থাকবো না। তো ওই মাদ্রাসা আপনার সিমেন্ট দিয়ে প্লাস্টার করা হবে, ছেলেরা কোরআনে পাক তেলাওয়াত করবে।
তো ওই মাদ্রাসা আপনার সিমেন্ট দিয়ে প্লাস্টার করা হবে, ছেলেরা কোরআনে পাক তেলাওয়াত করবে।
যদি কোন আল্লাহর বান্দা পারেন যে হেলাল, আমি এক বস্তা সিমেন্ট দেবো কি দুই বস্তা দেবো কি পাঁচ বস্তা দেবো, দশ বস্তা দেবো,
যদি কোন আল্লাহর বান্দা পারেন যে হেলাল, আমি এক বস্তা সিমেন্ট দেবো, পাঁচ বস্তা, দশ বস্তা দশ বস্তা দশ বস্তা, আপনার সময় হবে দিয়ে দেবেন।
আপনার সময় হবে দিয়ে দেবেন। কোনো ভাই দাদা পারবেন পাঁচ বস্তা সিমেন্ট দিতে?
কোনো ভাই দাদা পারবেন পাঁচ বস্তা সিমেন্ট?
দেখেন তো একটু চেষ্টা করে।
দেখেন তো একটু চেষ্টা করে।
আহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমার মায়েরা,
আর আমার মায়েরা, আমার মায়েরা, আমার মায়েরা, আমার মায়েরা,
আপনি একটু যান ভিতরে। এই মৌলানা সাহেব না গেলে সিজ্জুল শেখ মারহাবা, হেলালের বলতে দেরি গো, দিতে দেরি নাই গো।
এই মৌলানা সাহেব না গেলে সিজ্জুল শেখ হেলালের বলতে দেরি দিতে দেরি, আর একটু আগে বলেন।
আর একটু আগে বাড়েন। সিজ্জুল শেখ, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, সিজ্জুল শেখ জোরে বলে জিন্দাবাদ।
সিজ্জুল শেখ, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, সিজ্জুল শেখ জোরে বলে জিন্দাবাদ।
বলতে বলতে বলছে জান আমি পাঁচ বস্তা সিমেন্ট দিয়ে দেবো, যেহেতু মাদ্রাসা প্লাস্টার দোতলার বাকি।
বলতে বলতে বলছে জান আমি পাঁচ বস্তা সিমেন্ট দিয়ে দেবো, যেহেতু মাদ্রাসা প্লাস্টার দোতলার বাকি, পাঁচ বস্তা উনি দেবেন, বস্তা উনি দেবেন।
আহ পাঁচ বস্তা উনি দেবেন। আর একটা কেউ একটু আগে বাড়ে, মৌলানা সাহেব দেখেন।
আর একটা একটু আগে বাড়ে মানুষ আগে বাড়ে।
এই ভাই, আর একটা ভাই যে খুব দৌড়ে হাঁটছে, ক বস্তা যে দিবে আল্লাহ জানে।
এই ভাই, আর একটা ভাই যে দৌড়ে হাঁটছে, ক বস্তা হাঁটছে আল্লাহ জানে।
দেখেন তো কি বলছে।
দেখেন তো কি বলছে, দেখেন
মামুন, আচ্ছা মামুন দুই বস্তা, আচ্ছা মামুন শেখ উনি বলছেন আমি দুই বস্তা দেবো, আলহামদুলিল্লাহ।
আচ্ছা মামুন শেখ, উনি বলছেন আমি দুই বস্তা দেবো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাহলে দুই আর পাঁচে কত হলো?
হ্যাঁ, তাহলে দুই আর পাঁচে কত হলো?
এই বাবু একটু করবেন, সাত বস্তা হলো।
এইভাবে একটু করবেন, সাত বস্তা হলো, আর আটটা বস্তা দিয়ে দেন, পনেরো বস্তা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর আটটা বস্তা দিয়ে দেন, পনেরো বস্তা হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, যারা আছেন এখানে বসে মৌলানা সাহেব একটু ভিতরে ভিতরে ঢোকেন তো।
হ্যাঁ, যারা আছেন এখানে বসে মৌলানা সাহেব ভিতরে ভিতরে ঢোকেন তো।
আর আমার মা বোনেরা আপনারা দুটো একটা করে পারলে একটু উঠে এসে এখানে বলে যেত, মা যে হেলাল রে একটা সিমেন্টের বস্তা আমার মার নামে দেবো, আমার বাপের নামে, হাই পঞ্চাশ দাম লাই রে মা, এক বস্তা সিমেন্ট তিনশোটা টাকা।
আর আমার মা বোনেরা আপনারা দুটো একটা করে পারলে একটু উঠে এসে এখানে বলে যেত, মা যে হেলাল রে ভাই পঞ্চাশ দাম নাই রে, এক বস্তা সিমেন্ট তিনশো টাকা।
হ্যাঁ, আপনি দশ দিন পরে দেন, বিশ দিন পরে দিয়েন, তাও যদি না পারে তো মরার পরে দিয়েন।
আপনি দশ দিন পরে দেন, বিশ দিন পরে দিন, তাও যদি না পারে তো মরার পরে
আর কি বলবো। হ্যাঁ, কালো মন্ডল ঘোষপাড়া বাড়ি,
ঘোষপাড়া বাড়ি, ঘোষপাড়া বাড়ি, ঘোষপাড়া বাড়ি, ঘোষপাড়া বাড়ি,
হায় হায় হায়, কালো মন্ডল ঘোষপাড়া বাড়ি বলছেন আমি দুই বস্তা দেবো, মাশাআল্লাহ।
ঘোষপাড়া বাড়ি বলছেন আমি দুই বস্তা দেবো, মাশাআল্লাহ, তাহলে দুই আর সাথে হলো নয় বস্তা, নয় বস্তা, নয় বস্তা।
তাহলে দুই আর সাথে হলো নয় বস্তা। কি এই কি দিলে আমাকে জোরে বলো? কুলসুম বেওয়া। আর দু বস্তা নিয়ে এসে যা, কুলসুম বেওয়া। বলছেন আমি তাহলে দুই বস্তা দেবো, তাহলে নয় আর দুই এগারো বস্তা হলো, এগারো বস্তা হলো মাশাআল্লাহ। সব আর চার বস্তা হলো পনেরো বস্তা। এখানে যে বললো গো বলেন এক বস্তা কি গো? জামাল, জামাল শেখ, উনি বলছেন আমি এক বস্তা। ও কালো সালাউদ্দিন, ও ওনার মহল্লা লো, আচ্ছা ঠিক আছে। আচ্ছা কি বলে এটা এক বস্তা? জামাল লিখলেন, জামাল এক বস্তা হয়েছে। দেখেন তেরো বস্তা হলো, বাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই খালার আমার বেটিরা একটা একটা করে দিয়ে তোমার সিমেন্টের বস্তা, পঞ্চাশ বস্তা সিমেন্ট হয়ে যাক আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। আরে শোনেন শোনে আমার মা বোনেরা, আজ বসে আয়া, আরে মে তো কি রূপে যায় কান্দে। একটা সিমেন্টের দাম নগদ দিয়ে দিয়েছে, হ্যাঁ, তাহলে তেরো তেরোই থাকলে এটা তো নগদ ক্যাশে জমা হয়ে গেল, ঠিক আছে বাবা? খাতাতে তেরো হলো মাশাল্লাহ, আর ষাটটা বস্তা হলে কুড়ি বস্তা হয়ে যাবে। মারে সোনা, এ বেটি, এটা জানতো মৌলানা সাহেব ধারে ধারে হাঁটেন তো আপনি, এটা উঠে একটা করে সিমেন্টের সাতটা সিমেন্টের বস্তা লেখা তোমা, তোর চোদ্দ পিড়ি লেখা দোয়া করবো। সোভান আল্লাহ, কোথায় যেছে মৌলানা রে? সাত বস্তা, তাহলে কুড়ি বস্তা হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখা যাক আল্লাহর রহমতে কি হয়। আমার দাদারা ভাইয়েরা যারা বসে আছে, আমার সিজ্জুল ভাইয়ের মতো যদি পাঁচ বস্তা একজনা দিয়ে তাড়াতাড়ি কুড়ি বস্তা হয়ে যেত। সোভান আল্লাহ। আরে বাবা রে, রজব আর চাঁদা উঠে আছে রজব, আর রজবেরই ওয়াজ ধরেছিল আমি। সুবহান আল্লাহ। এই মাদ্রাসা প্রাক্তন ছাত্র রজব আলী সাহেব, অনেক বছর আমি এগারো বস্তা তোমার গৌস পাকের ওসিলা, নারে তাকবীর, নারে রিসালাত, প্রাক্তন ছাত্র রজব আলী সাহেব জিন্দাবাদ, এগারো বস্তা সিমেন্টের দাতা। তাহলে তেরো আর এগারো কত হচ্ছে বাবা? তেরো এগারো চব্বিশ। একটু হাঁটতে হবে, হারকাতে বারকাত। রূপালী বিবি, আচ্ছা রূপালী বিবি, এই ওই জন্য রূপালী বিবি, হ্যাঁ জিন্দার স্বামীর নামে দিলে মূল্য কত দিবে দেখ। রূপালী বিবি স্বামীর জন্য দু হাজার টাকা দিয়েছে। এইরকম করে স্বামীকে ভালো নাম আসলে হবে? হ্যাঁ, রূপালী বিবি দু হাজার, নারে তাকবীর, নারে রিসালাত। রূপালী বিবি জোরে বলে জিন্দাবাদ, দুই হাজার টাকা জিন্দা স্বামীর নামে দান করেছে। আর অনেকের স্বামী মরে আছে রে বাবা, অনেকের স্বামী হারিয়েছে, এক হাজার পারে না। হ্যাঁ, আর রূপালী বিবি দু হাজার টাকা দান করেছে।
আর রূপালী দু হাজার টাকা দান করেছে।
জিন্দা স্বামীর জন্য আল্লাহ, স্বামী স্ত্রীর প্রেম মহব্বত ভালোবাসা আল্লাহ তুমি কায়েম রেখো।
জিন্দা স্বামীর জন্য আল্লাহ, স্বামী স্ত্রীর প্রেম মহব্বত ভালোবাসা আল্লাহ তুমি কায়েম রেখো।
কাল হাসরের দিনে আল্লাহ আমার রূপালী বিবি ও তার স্বামীকে একটাই বেহেশতে আল্লাহ তুমি জায়গা করে দিয়ে জোরে বলেন আমিন সোম্মা আমিন।
কাল হাসরের দিনে আল্লাহ আমার রূপালী বিবি একটাই আল্লাহ তুমি জায়গা করে দিয়ে জোরে বলেন আমিন আমিন।
তাহলে কত বললাম বাবা?
তাহলে কত বললাম বাবা?
চব্বিশ বস্তা হয়েছে।
চব্বিশ বস্তা হয়েছে।
আমার এই প্রাক্তন ছাত্র উনি এগারো বস্তা দিয়েছেন বলে চব্বিশ বস্তা হয়ে গেছে।
আমার এই প্রাক্তন ছাত্র উনি এগারো বস্তা দিয়েছেন বলে চব্বিশ বস্তা হয়ে গেছে।
আর ছটা বস্তা হলে এই মুসলমান কোরআন কয় পারা?
আর ছটা বস্তা হলে এই কোরআন ত্রিশ পারা, আর ছটা বস্তা একটু দয়া করে দেন।
ত্রিশ পারা। আর ছটা বস্তা একটু দয়া করে দেন আমার মা বোনেরা কেউ পারলে আমার রূপালী বিবির মতো দশ বস্তা পাঁচ বস্তা সিমেন্ট যদি নবীর মাদ্রাসার লেপার জন্য দেন ইনশাআল্লাহ দোয়া হবে মা।
আমার মা বোনেরা কেউ পারলে আমার রূপালী বিবির মতো দশ বস্তা পাঁচ বস্তা সিমেন্ট যদি মাদ্রাসার লেপার জন্য দেন, ইনশাআল্লাহ দোয়া হবে মা।
একটু দেখার চেষ্টা করে আল্লাহ আল্লাহ।
একটু দেখার চেষ্টা করে আল্লাহ।
আরে মরদা যখা হয়ে কাফন পহরে এ বাবা চহলে
আরে মরদা যখন হয়ে কাফন পরে বাবা চলে
আরে মরদা বে কেন্দে কেন্দে বহলে আরে মরদা বে কেন্দে কেন্দে বহলে।
মরদা
নেভাজুদ্দিন সাহেব এক বস্তা সিমেন্ট দেবে বাবা। নেভাজুদ্দিন কত হলো? পঁচিশ বস্তা হলো। ক বস্তা দেবে শুনে এলেন করে। টাওয়ারও জ্বালাইছে, লোকে তো জ্বালাইছে জ্বালাইছে, টাওয়ারও জ্বালাইছে। আচ্ছা এ বাবা, এ দাদা, পঁচিশ বস্তা সিমেন্ট হয়েছে দাদা মাশাআল্লাহ। আমার মায়েরা, এ বেটি দু বস্তা তিন বস্তা পাঁচ বস্তা করে লেখান তোমা, আর দশ বস্তা হলে মৌলানা সাহেব এসে আমাকে একবার শুনিয়ে দিয়ে যাবেন। আর আমার মায়ের আর একটা বলে সিমেন্টের বস্তা যদি না পারেন, মৌলানা বলছে মাদ্রাসায় বোর্ডিং চলে। আমার একটা মাদ্রাসা আছে ফাইজানা আলা হযরত, সেইখানে বোর্ডিং চলে, পঞ্চাশটা ছেলেকে তিনবার করে বিনা পয়সায় ফ্রি খাওয়া। তো আমার মায়েরাকে বলবো যে মা, এই এতিম গরিবেরা মাদ্রাসায় পড়ে, বড় লোকের ছেলে তো খুব কমই পড়ে। কোনো মা যদি বলে আমি এক বস্তা চাল দিব রে হেলাল, সিমেন্ট দেবো না, আপনি তাও দিতে পারেন, ঠিক আছে। বোর্ডিং চলে, এক এক বস্তা যদি চাল কেহ দিতে পারে, দশ কেজি বিশ কেজি করে চাল যদি কেহ দেন ইনশাল্লাহ রাজি, আপনি সেটাও খাতায় লিখিয়ে দেবেন, আপনার জন্য দোয়া হয়ে যাবে। বিসমিল্লাহ বলে আমার গরিব ভাত খাবে, আপনার জন্য দোয়া হয়ে যাবে মা। সোবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। সব রকম আপনাকে বুঝিয়ে বললাম। সিমেন্ট পঁচিশ বস্তা হয়েছে, আর বললাম যে পাঁচটা বস্তা দেন, তিরিশ পারা আল্লাহর কালাম কোরআন শরীফ একটা দোয়া হয়ে যাবে। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে মরদা যখন হয়ে কাফন পহরে বাবা চলে, আরে মরদা ব্যাগ কেন্দে কেন্দে বলে, আরে যে চার জহ আজ লইয়া যাবে আমাকে, এ চার জো নাই যাবে এ চার নাই যাবে অজয় কবর। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মোহাম্মদ টিটু শেখ জোরে বলে জিন্দাবাদ। ছুটে এসে বলল, হেলাল রে, আমি পাঁচ বস্তা পাঁচ পাঞ্জাতন, আমার নবী পাক হযরত আলী মা ফাতেমা হাসান হোসেন পাঁচ পাঞ্জাতন, বলছে আমি পাঁচ বস্তা সিমেন্ট দিয়ে দেবো। আল্লাহ আমার টিটু শেখের দান আল্লাহ কবুল করো, হায়াত দারাজ করো, মনস কামনাকে আল্লাহ তুমি পূর্ণ করো, আসমানের বেলা আসমানে, জমিনের বেলা জমিনে আল্লাহ তুমি দাফন করে দিও, আমিন। তাহলে উনি পাঁচ বস্তা দিয়েছে, কত হলো বাবা? আগে কত বলছিলাম? পঁচিশ বলছিলাম না? হ্যাঁ, পঁচিশ আর পাঁচে কত হলো? তিরিশ বস্তা। হ্যাঁ, তিরিশ বস্তা হয়েছে। দেখা যাক, এটা আগে মনে রাখেন। আচ্ছা, জাকির হোসেন কোথায় বাড়ি? হ্যাঁ, কীর্তনিয়া পাড়া, জাকির হোসেন। আচ্ছা ঠিক আছে বাবু, এই যে আমার জাকির হোসেন কীর্তনিয়া পাড়া বাড়ি, এমনি করে দান না করে মন ভরে রে বাবা। হ্যাঁ, জাকির হোসেন কীর্তনিয়া পাড়া বাড়ি, উনি বলছেন আমিও টিটু শেখের মতো পাঁচ বস্তা দিয়ে দেবো। নারে তাকবীর, নারে রিসালাত। টিটু শেখ কি নাম বলে, জাকির শেখ পাঁচ বস্তা সিমেন্টের দাতা। কত হলো এ বাবু? কত হলো? পঁয়ত্রিশ, গুনিয়েন তো পঁয়ত্রিশ। এই কি বললেন গো মাওলানা? পঁয়ত্রিশ। আচ্ছা, মিলন দুই বস্তা, মা দুই বস্তা, মা বেটা চার বস্তা, আর একটা বস্তা দেখেন তো। আচ্ছা, মা বেটা শানু আর এক বস্তা, সব লেখা আছে কি না? আচ্ছা ঠিক আছে, বাদ যাবে না, লেখা আছে। আরো পাঁচ বস্তা বাড়লো, কত হলো? লাল কম্বল চল্লিশ, গুনিয়েন, চল্লিশ হলো। সোবহান আল্লাহ। আর দশটা বস্তা দিলে হাফ সেঞ্চুরি হয়ে গেল, গজাল শেষ, দেখবেন পঞ্চাশ বস্তা হয়ে যাবে। এই টাকা রে বাবু, সোবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আর দশটা বস্তা, একটু দয়া করে পাঁচ বস্তা আমার জাকিরের মতো, আমার টিটু শেখের মতো। এই যে আমার মা বোনেরা, আল্লাহ চল বোঝাই করে দিয়েছে, আল্লাহ তারাকে নেকি দিয়ে কুচা বোঝাই করে, জোরে বলুন আমিন, সোম্মা আমিন। আহা, অবশেষে ওই তারা চার কবরে গেল না, আরে কবরে নামায় এলেন দুইজনা। ওই যে বাবা দুজন কবরে নেমে লাশ ধরে নেয় না গো। আমার মা বোনেরা তো জানে না, কারণ আমার মায়েদের জন্য জুম্মার নামাজ মাপ, ঈদ বকরাইদের নামাজ মায়েদের জন্য নাই বাবা, জানাজার নামাজ আমার মা বোনদের জন্য নাই। তাই তারা মাটিতে তো যায় না, কবরে যায় না। মা গো, আপনারাকে বুঝিয়ে বলি মা, ওবো থেকে যখন ধরে খাটলিতে করে নিয়ে যায় চারজনা, আর দুইজনা কবর নেমে লাশটা ধরে লক করে কবর রেখে।
কবর রেখে দেয় রে মা। এবার বাঁশের ফাড়া দিয়ে, কলার পাতা দিয়ে, কাদা দিয়া, সব দিয়া এবার জীবনের মতো কবরে শুইয়ে দিয়ে চলে আসে রে মা। আর কোনোদিন এই দুনিয়ার সাথে যোগাযোগ হবে না, আদের দোলা বেটা বেটির সঙ্গে আর কথা হবে না রে মা। একলা কিয়ামতের ভোর পর্যন্ত ওই কবরের মধ্যে পড়ে থাকতে হবে রে মা। তাই বলছিল আমার আব্বা জানের, আমার মায়েরা, অবশেষে ওই তারা চার কবরে গেল না, আরে কবরে নামায় এলেন দুইজনা, কবরে নামায় এলেন দুইজন। আবুল কাশেম উনি দিয়েছেন দুই বস্তা, বিয়াল্লিশ হলো না? বিয়াল্লিশ, আচ্ছা চল্লিশ হলো, বিয়াল্লিশ হলো, কাশেম দিয়ে বিয়াল্লিশ। আর আটটা বস্তা। আমার মা সোনামণিরা, ওই যে আমার মৌলানা ঘুরে বেড়াচ্ছে, ইজ্জতদার মানুষ গো, এই মাদ্রাসার খাতিরে বেড়াচ্ছে, দুটো একটা করে আমার মায়েরা যদি পারে একটু লেখাবেন সিমেন্টের বস্তা। দয়ারামপুর থেকে সেতাব লেখা হয়ে গেল। আচ্ছা সুবহানাল্লাহ, তেতাল্লিশ না দাদা? তেতাল্লিশ হলো না? তেতাল্লিশ। মন খারাপ করবেন, এদিক ওদিক করবেন না, বাড়িতে যা হচ্ছে আল্লাহ দেখছে। এখানে দেখেন তেতাল্লিশ, তাহলে আর সাত বস্তা লাগবে, হয়ে যাবে ইনশাল্লাহ, পঞ্চাশ বস্তা হয়ে যাবে। দেখি আমার মায়েরা একটা দুটা করে, এই বেটি রে দুটো একটা করে লেখা মা, তাড়াতাড়ি করে লেখা, আমার আলেম সাহেব ঘুরে বেড়াচ্ছে, মরা মার জন্য বাপের জন্য একটা করে দুটা করে সিমেন্ট বস্তা তাদের লেখান। সো আর ষাটটা বস্তা দিলে বা পঞ্চাশ বস্তা হয়ে যাবে। ওই দুই জনা যারা কবরে নেমে আছে, ওই দুই জনা যখন টানে বাবা ওঠে তখন সারে সারে বাঁশের পা আলা ভেজাইল, আরে সারে সারে বাঁশের পা আলা ভেজাইল, বাঁশের ফালা এ দেখে মরদা শুধু কাঁদে হাই রে হায়া, আজ দয়াল মানুষ নাই খব ও যে দন, ওরে দয়াল মানুষ নাই কহব ও যে দন। দয়াল মানুষ যদি থাকতো আজ আমার কবরের ভিতরে এত অন্ধকার হতো না। হাই চিৎকার, হাই বিগছান কবরের ভিতরে, কি বলবো বাবা।
তো এই অন্ধকারে থাকতে হবে, কেউ আর সাড়া দেবে না।
ওই অন্ধকারে থাকতে হবে, কেউ আর সাড়া দেবে না।
এই যে আপনার সিমেন্টের বস্তা দিলেন, হাজার দু হাজার পাঁচ হাজার একশো দুশো করে আপনার দান গালা করলেন, এগুলাই কথা বলবে, জানেন, এগুলাই আপনার হয়ে কথা বলবে।
এই যে আপনার সিমেন্টের বস্তা দিলেন, হাজার দু হাজার পাঁচ হাজার একশো দুশো করে আপনার দান গালা করলেন, এগুলাই কথা বলবে, এগুলাই আপনার হয়ে কথা বলবে।
তাই বলছিলাম দাদা ভাই, আর ষাটটা সিমেন্টের বস্তা দেওয়ার মতো কেউ নাই দাদা, দুটো একটা করে।
তাই বলছিলাম দাদা ভাই, আর ষাটটা সিমেন্টের বস্তা দেওয়ার মতো কেউ নাই দাদা।
ও বাবজিরা, এই আব্বা জানেরা, দুটো করে সিমেন্টের বস্তা, একটা করে ষাটটা সিমেন্টের বস্তা একটু লিখিয়ে দেন।
ও বাবজিরা, এই আব্বা জানেরা, দুটো করে সিমেন্টের বস্তা, একটা করে ষাটটা সিমেন্টের বস্তা একটু লিখিয়ে দেন, এক মাস পরে
এক মাস পরের দিন কি হলো? হ্যাঁ, একটা মাস পরে একটা সিমেন্টের বস্তা মরা বাপ মার নামে দিতে পারবেন না, নিজের নামে দিয়ে রাখতে পারবেন না?
একটা মাস পরে একটা সিমেন্টের বস্তা মরা বাপ মার নামে
হ্যাঁ, আরে দেখেন চেষ্টা করে করে মর্দ মুজাহিদ, হ্যাঁ একজনাতে ইচ্ছা করলে, প্রাক্তন ছাত্র কি নাম বললাম রজব আলী সাহেব এগারো বস্তা দিয়ে দিয়েছে, দেখেন তো।
আরে দেখেন চেষ্টা করে মর্দ মুজাহিদ, একজনাতে ইচ্ছা করলে প্রাক্তন ছাত্র কি ছাত্র রজব আলী সাহেব এগারো বস্তা দিয়ে দিয়েছে, দেখেন পাঁচ বস্তা পাঁচ বস্তা তিনজনা দিয়েছে, আর সাত বস্তা একজনাতে না পারেন দুজনা হয়ে গেল দোয়া হয়ে যাক।
হ্যাঁ, পাঁচ বস্তা পাঁচ বস্তা তিনজনা দিয়েছে, আর সাত বস্তা একজনাতে না পারেন দুজনাতে দেন, হয়ে গেল পঞ্চাশ বস্তা, দোয়া হয়ে যাক। সুবহানাল্লাহ। এবার বলবে দেখেন, পরে কোথায় রয়েলে আজ প্রাণের আব্বা গো।
এবার বলবে দেখেন, এবার বলবে পরে কোথায় রয়েলে
বাড়ি এখানে, এখানে বাড়ি সাদ্দাম,
কেন বাড়ি
বদর ছেলে সাদ্দাম। বাহ, উনি বলছেন আমি দু বস্তা দেব।
সাদ্দাম সাদ্দাম উনি বলছেন আমি দু বস্তা দেব।
দেখেন তো কত জ্ঞানী ছেলে গো।
দেখেন তো কত জ্ঞানী ছেলে গো।
আচ্ছা, সাদ্দাম দুই বস্তা, তাহলে কত হলো?
আচ্ছা, সাদ্দাম দুই বস্তা, তাহলে কত হলো?
কত ছিল? সাত বস্তা, পঁয়তাল্লিশ হলো, পঁয়তাল্লিশ বস্তা হলো।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বস্তা হলো, আর পাঁচটা বস্তা দেখি আসেন তো, পঁয়তাল্লিশ হয়েছে, পঞ্চাশ লাগবে।
আর পাঁচটা বস্তা দেখি আসেন তো গো, পঁয়তাল্লিশ হয়েছে, পঞ্চাশ লাগবে। দেখা যাক আল্লাহর রহমতে আমার বাপ যেটা হাঁটছে টুকটুক করে, দেখা যাক কি করে।
দেখা যাক আল্লাহর রহমতে আমার বাপ যারা হাঁটছে হাঁটছে।
আচ্ছা দেন, দুশো টাকা দান করেছেন বাবজি আমার হায়দার আলী সাহেব জিন্দাবাদ।
হায়দার আলী সাহেব,
জলিল মন্ডল, ও এটা ধরে আন, এটা বাদ দিয়ে ও দু বস্তার মধ্যে দুশো টাকা জমা করলেন। আব্দুল জলিল দুশো টাকা জমা, দু বস্তা সিমেন্ট।
আব্দুল জলিল দুশো টাকা জমা, দু বস্তা সিমেন্ট।
আচ্ছা ঠিক আছে, আপনি হিসাব করে দিয়ে দিন।
ঠিক আছে, আপনি হিসাব করে দিয়ে দিন।
উনি দু বস্তা সিমেন্ট দিলেন, তার মধ্যে দু বস্তার মধ্যে দুশো টাকা জমা করে রাখলেন।
উনি দু বস্তা সিমেন্ট দিলেন, তার মধ্যে দু বস্তার মধ্যে দুশো টাকা জমা করে রাখলেন।
মরবো কি বাঁচবো?
জমা করে রাখলেন।
যে মৌলবি খালি হাতে দোয়া করবে, দুশো টাকা দিই, দুই বস্তা, তাহলে কত হলো?
কত হলো?
সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ।
আটচল্লিশ, উনপঞ্চাশ, দেখি মৌলানা ক বস্তা।
দেখি মৌলানা ক বস্তা নিয়ে এলো। আচ্ছা শিরিনা কলোনি পাড়া এক বস্তা, গুনবের মৌলানা আটচল্লিশ।
কলোনি পাড়া এক বস্তা,
আম্বিয়া নবীর জমা আম্বিয়া কলোনি পাড়া তিন বস্তা।
আম্বিয়া নবীর জমা আম্বিয়া তিন বস্তা,
টোনু, আচ্ছা টোনু ভিটাপাড়া থেকে কালকে দিয়ে দেবে, কাল হতে পার না দেরি নাই, পাঁচ বস্তা দিয়ে দেবে।
পাড়া থেকে কালকে দিয়ে দেবে, কাল হতে পার না, পাঁচ বস্তা দিয়ে দেবে।
আর হুরমত আলী সাহেব দুই বস্তা।
আর হুরমত আলী সাহেব দুই বস্তা, দুই বস্তা।
আচ্ছা এমাজ মধ্যপাড়ার তিন বস্তা।
এমাজ মধ্যে পাড়ার তিন বস্তা, তিন বস্তা, তিন বস্তা।
আচ্ছা জলঙ্গি থেকে মজিবর ডিলার, ও টেলার, ডিলার টেলার, এই টেলারের কি দিল রে বললেন না যে?
আচ্ছা জলঙ্গি থেকে মজিবর ডিলার, ডিলার, কি দিল বললেন?
ওই এক বস্তা সিমেন্ট।
ওই এক বস্তা সিমেন্ট, এক বস্তা সিমেন্ট।
আচ্ছা, জোসনা বিবি ভিটা বাড়ায় বাড়ি দু বস্তা সিমেন্ট।
আসসালামু আলাইকুম। যে সমস্ত ছাত্র তোমাদের দাস্তার হবে, তোমরা অতি শীঘ্র তৈরি হয়ে মঞ্চে চলে এসো। যাদের দাস্তার হবে তোমরা খুব তাড়াতাড়ি চলে এসো।
ঠিক একবারে তৈরি হয়ে চলে, তোর বাপ মাকে বাঁধে এসো, ওটা বললেন না।
হ্যাঁ, সমস্ত সব নিয়ে আসবে।
এবার বাংলা ভাষা বলে দেন যে তোর ছোট মা, তোর বড় মা, তোর নানা নানি, দাদু দাদি, হ্যাঁ সব মাদ্রাসাতে তো জায়গা দেওয়া যায় না, পা ফেলার জায়গা নেই, সবকে বাঁধে মাদ্রাসা খালি করে তালবিলমে যারা পাগড়ি পাবে সবাই তোমরা একবার অজু করে তৈরি হয়ে চলে আসো অল্প সময়ের মধ্যে। অনেক রাত্রি হচ্ছে, সোয়া দশটা বেজে গেল, সবাইকে ডেকে হেঁকে নিয়ে তাড়াতাড়ি করে চলে আসো। আর হযরত গনে আছে সিমেন্ট তেষট্টি বস্তা হলো। হাই হাই হাই, কত হলো? তেষট্টি বস্তা হলো। আল্লাহ সুবহান আল্লাহ। আচ্ছা, তেষট্টি বস্তার সিমেন্ট হয়েছে বাবা। আমি কত বলেছিলাম? পঞ্চাশের কথা বলেছিলাম। এই মা বোনেরা, আমার নবীর ইন্তেকাল কত তো জানেন? তেষট্টি। হায় হায় হায়, নবীর ইন্তেকাল আলেমেরা বসে আছে তেষট্টি বছরে মদিনা শরীফে ইন্তেকাল, সোমবারের দিন, ঠিক আছে। আর নবীর প্রথম বিবির নাম ছিল মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি ইন্তেকাল করেন কত বছরে জানেন? পঁয়ষট্টি। মানে দুইটা বস্তা লাগবে, বুঝা গেল? হ্যাঁ, নবীর ইন্তেকাল তেষট্টি, তেষট্টি বস্তা হয়েছে। ও খালা, আমার মা খাদিজা ছটা ছেলের মা, আগে দুটো বিয়ে হয়েছিল, দুটো স্বামী মারা গেছিল, আর ওই স্বামীগুলোর সঙ্গে দুটা দুটা চারটা ছেলে হয়েছিল, চারটা ছেলে বাচ্চাকালে মারা গেছিল, দুটা স্বামী মারা গেছিল, তৃতীয়বারে আমার নবীর সঙ্গে বিয়ে হয়ে ছটা সন্তান হলো। মামুন একবার দিয়ে গেছে দুই বস্তা, ছেলের মনটা মানলো রে মামুন, শোনো বাবুজি, আর একবার এসে বলছে আমি আরো দু বস্তা দেবো, আর একটা বস্তা লাগিয়ে দে, পাঁচ করে দেবো, এটা করে দাও, আল্লাহ দেওয়া হবে ইনশাল্লাহ, যাও দোয়া করে দেবো ইনশাল্লাহ, রোজ জালসা করি বাবু, পাঁচ বস্তা করে দেন। আচ্ছা, তাহলে এখন বাড়লো তিন, তেষট্টি তিন, কত? ছেষট্টি, আচ্ছা হ্যাঁ ছেষট্টি, সত্তর না হয়ে যাবে ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ, বলেন হয়ে যাবে ইনশাল্লাহ, বলতে হবে হয়ে যাবে ইনশাল্লাহ। শুনুন, আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে যায়, দাদা বলে হয়ে যাবে, হ্যাঁ সত্তর হয়ে যাবে, হবেই তো। দেখুন আমার নবী, মৌলানা শুনবেন, যখন আমার নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যায়, বিছানায় পেল না নবীকে, তখন সামনে তাকিয়ে দেখছে বাবা সত্তরটা লোক।
নবীকে ধরতে চলে এসছে, সাথে আমার আবু বাকার সিদ্দিক আছে।
নবীকে ধরতে চলে এসেছে, সাথে আবার আবু বকর সিদ্দিক আছে।
আবু বাকার বলছে, হুজুর এবার উপায়?
আবু বকর বলছে, হুজুর এবার উপায়, কিসের উপায়?
কিসের উপায়? বলো হুজুর একটা লে দুটা লে সত্তরটা মানুষ আগে দাঁড়িয়ে গেছে, এবার যাবেন কি করে, ধরে ফেলবে আবু জাহেলের গুন্ডা বাহিনী।
বলো হুজুর, একটা দুটো সত্তরটা মানুষ আগে দাঁড়িয়ে গেছে, এবার যাবেন কি করে ধরে ফেলবে আবু জাহেলের গুন্ডা বাহিনী।
আমার নবী বললে আসতে দেও, কোনো চিন্তা করো না, আসতে দেও, আল্লাহ আছে।
আমার নবী বললে আসতে দেও, কোনো চিন্তা করো না, আসতে দাও, আল্লাহ জোরে বলুন একবার সুবহানাল্লাহ।
জোরে বলুন একবার সুবহানাল্লাহ। সত্তর জন ব্যক্তি আসছে, চিন্তা করো না, আসতে দেও, চলে আসলো।
সত্তর জন ব্যক্তি আসছে, চিন্তা করো না, আসতে দাও, চলে আসলো।
আর ওই সত্তরটা লোকের মধ্যে যিনি বাবা তাদের কমান্ডার ছিল, লিডার ছিল, এর নাম ছিল হযরত বুরাইদা আসলামী।
আর ওই সত্তরটা লোকের মধ্যে যিনি বাবা তাদের কমান্ডার ছিল, লিডার ছিল, এর নাম ছিল হযরত বুরাইদা আসলামী।
দেখেন কি নাম আপনার? জালাল বাবজি। কম হয়ে গেল বুঝি, যে সিমেন্ট করে দেন পাঁচ বস্তা। ছোট ছেলে পেলে করিস না বাবাটা, করো না, লাইটটা মারিও না। ওনার নাম কি বললো? জালাল। আর আমার নাম কি জানেন না? হেলাল। কত ফারাক বলো তো, জালাল আর হেলাল। এক হাজার টাকা উনি দানাচ্ছেন। কার নামে বললেন? শাশুড়ি মা। আহা, শাশুড়ি মা এক হাজার টাকা দান করেছে। না রে তাকবীর, না রে রেশালাত। রকেনা বিবি দিয়েছেন এক, ও খোদা দয়াময়, দয়া যে করিয়া রকেনার দানলেন কবল করিয়া। উনি একটা সিমেন্টের বস্তা দিয়ে গুনে থাকবে না। আচ্ছা, সাজ্জাদ এক বস্তা সিমেন্ট, আচ্ছা রঞ্জনা বিদুপুর এক বস্তা, জোহরা এক বস্তা, সাহেবা দুই বস্তা, মঞ্জিল এক বস্তা, সাজুদ দুই বস্তা, আচ্ছা ফরিদা শ্রীরামপুর থেকে এক বস্তা, মল্লিকা দুই বস্তা। আচ্ছা দু বস্তা যেন কমে যেত না বেড়ে যায়। সুবহানাল্লাহ, বাড়ছে না? কত হলো বলেন তাহলে? আপনি গুনতে পারবেন না, আমি জানি, এত তাড়াতাড়ি গুনতে পারেন। উনি হিসাব আছে বলে আটাত্তর, মানে উনআশি, আশি, হেলালের বাইশ বস্তা লাগবে পুরা সেঞ্চুরি। আর বাইশ বস্তা দেখে আমার দাদা কয় বস্তা নিয়ে এসে পুরা সেঞ্চুরি হয়ে যাবে ইনশাল্লাহ, আল্লাহ রহমত দেখেন।
পাগড়ি ছেলেপিলে পাঠিয়ে দেন।
আচ্ছা, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, কীর্তনিয়াপাড়া মদিনাবাগ মাদ্রাসা জিন্দাবাদ, জিন্দাবাদ,
আজকে জালসার শেষ বক্তা সাহেব, জোরে বলে জিন্দাবাদ, হযরত আল্লামা মাওলানা বিজলি বক্তা, কারেন্ট বক্তা, হ্যাঁ জনাব জামাল রেজা জামালি সাহেব, জোরে বলে জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
হ্যাঁ ইনশাআল্লাহ চলে আসলো। আমরা কথাই করে আছে দুজন মিলে পাগড়ি বাঁধবো, অতগলা ছেলে পাগড়ি বাঁধতে একজন তো হাঁপিয়ে যাবো। আর যারা পাগড়ি পাবে সে সমস্ত ছেলেদের বলা হচ্ছে তাড়াতাড়ি করে তোমার সবকে পঙ্গতকে নিয়ে হাজির হও। আচ্ছা জিয়া।